দাঁত যদি কোনো কারণে ম্যাল অ্যালাইনমেন্ট থাকে বা এলোমেলো থাকে তাহলে কিন্তু অনেক ধরনের অসুবিধা হতে পারে। তেমনি সামনের দাঁতগুলো এলোমেলো থাকার কারণে যে কী পরিমাণ ক্ষয় হয় বা কী পরিমাণ ক্ষতি হয়ে যায় এবং এটার জন্য কী ধরনের অসুবিধা হতে পারে, আজকের ভিডিওতে আমরা সেটিই জানব। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকাবাঁকা উচ্চ নিচু ও এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। আমরা সবসময় বিভিন্ন ভিডিওতে আপনাদের কিছু শিক্ষামূলক তথ্য দিয়ে থাকি, তো তারই ধারাবাহিকতায় আজকে খুব গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে ভিডিওটি সবার ভেতরে ছড়িয়ে দিবেন। আশা করি এতে সচেতনতা অনেক বাড়বে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে দাঁতের ক্ষয় হয়ে যাওয়ার ফলে যে দাঁত যে নষ্ট হয়ে যায় এবং এই নষ্ট দাঁতকে আমরা কিভাবে আগের মতো অর্থাৎ নতুনের মতো করি, সেটি আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের দাঁতগুলো যখন সামনে ছিল এবং তার ফলে সামনের দাঁতগুলো, উপরের দাঁতগুলো বিশেষ করে অনেকখানি ক্ষয় হয়ে যাচ্ছে এবং এই ক্ষয় হয়ে যাওয়ার ফলে যেটি হচ্ছে, সামনের দাঁতগুলোতে প্রচুর সেন্সিটিভিটি তৈরি হচ্ছে এবং যখন একটা মানুষ হাসে তখন তাকে একটু বয়স্ক বয়স্ক লাগছে এবং পাশাপাশি দাঁতগুলো খুব দ্রুততম সময়ে ক্ষয় হচ্ছে এবং ক্ষয় হতে হতে ছোট হয়ে যাচ্ছে। ফলে রোগীর খাবার দাবার খাওয়া থেকে শুরু করে হাসতে, কথা বলতে সব ধরনের কাজেই বেশ অসুবিধা হচ্ছিল। দাঁতগুলো যদি আমরা সাইড থেকে দেখি তাহলে দেখেন কি পরিমাণ ক্ষয় হয়ে যাচ্ছিল সামনের দাঁতগুলো এবং বাম পাশ থেকে যখন আমরা দেখছি তখন আমরা দেখতে পাচ্ছি কি পরিমাণ ক্ষয় হয়ে যাচ্ছে সামনের দাঁতগুলো। পাশাপাশি পেছনের দাঁতগুলোতেও বেশ কিছু সমস্যা তৈরি হয়েছে। উপরের দাঁতগুলো আমরা দেখি যে উপরের দাঁতগুলো সামনেরগুলো ক্ষয় হয়েছে এবং মাড়িরগুলো এরকম দাঁতগুলো ভেতরের দিকে চলে গিয়েছে। নিচের দাঁতগুলো তাই বেশ কিছু এলোমেলো আমরা দেখতে পাচ্ছি। আমরা ব্রেস চিকিৎসার মাধ্যমে সবগুলো চিকিৎসারই সমাধান করব। আমরা এই চিকিৎসাটি ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে সমস্যাগুলো সমাধান করেছি এবং প্রায় 1 বছর মতো সময় লেগেছে পুরো প্রসিডিউরে। এবং এই চিকিৎসার নাম ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্ট বা ফিক্সড ব্রেস ট্রিটমেন্ট। চিকিৎসার শেষে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে আউটকামটা হয়েছে এবং সামনের যে দাঁতগুলো, চারটি দাঁত যে কি পরিমাণ ক্ষয় হয়ে গিয়েছিল সেই দাঁতগুলোকে আমরা আবার অরিজিনাল শেপে আনতে সক্ষম হয়েছি। এবং এর আগে আমরা কিন্তু অর্থোডন্টিক ট্রিটমেন্ট করেছি। অর্থোডন্টিক ট্রিটমেন্ট করে দাঁতের পজিশনগুলোকে আমরা ঠিক করেছি, পাশাপাশি সামনের দাঁত, পেছনের দাঁত, সবগুলো দাঁতের পজিশন আমরা ঠিক করেছি। এরপরে আমরা স্মাইল ডিজাইনের মাধ্যমে দাঁতগুলো বিল্ড আপ করেছি।
সাইড থেকে দেখলে আমরা দেখছি যে সামনের দাঁতগুলো কি পরিমাণ সুন্দরভাবে অরিজিনাল শেপ পেয়েছে। এতে রোগীর হাসি এবং রোগীর হচ্ছে যে বাকি সব কনফিডেন্ট থেকে শুরু করে এভরিথিং অনেক বেড়েছে। উপরের দাঁতগুলো আমরা দেখতে পাচ্ছি যে আমরা চিকিৎসা শেষ করার ফলে দাঁতগুলো কত সুন্দর লেভেলিং অ্যালাইনমেন্ট হয়েছে এবং চিকিৎসার শেষে আমরা ফিক্সড রিটেনারও প্রোভাইড করেছি। এবার আমরা একটু কম্প্যারিজনে আসি যে চিকিৎসার শুরুতে দেখেন কি পরিমাণ খারাপ অবস্থা ছিল এবং চিকিৎসার শেষে আমরা কত সুন্দরভাবে দাঁতগুলোকে অরিজিনাল শেপে নিয়ে আসতে সক্ষম হয়েছি। সাইড থেকে যদি আমরা দেখি চিকিৎসার শুরুতে দাঁতগুলো এমন ছিল এবং চিকিৎসার শেষে এসে দাঁতগুলো অরিজিনাল শেপ পেয়েছে। বাম পাশ থেকে যদি আমরা দেখি যে চিকিৎসার শুরুতে দাঁতগুলো কেমন ছিল এবং এখানে একটা বিষয় লক্ষণীয় যে উপরের দাঁতগুলো কিন্তু ভেতরের দিকে ছিল। পরবর্তীতে যেটা হয়েছে আমরা উপরের দাঁতগুলোকে বাইরে নিয়ে এসেছি এবং চিকিৎসার শেষে নিচের দাঁতগুলো ভেতরে ঢুকেছে, উপরের দাঁতগুলো বাইরে এসেছে এবং দাঁতগুলো তার অরিজিনাল শেপ দিতে আমরা সক্ষম হয়েছি। আজকের ভিডিও থেকে আমরা যেটি শিখলাম যে দাঁতগুলো, নিচের দাঁতগুলো যদি সামনে থাকে আর উপরের দাঁতগুলো যদি ভেতরে থাকে তাহলে উপরের দাঁতগুলো বিশেষ করে অত্যন্ত ক্ষয় প্রবণতা তৈরি হয় এবং দাঁতগুলো ক্ষয় হয়ে যায়। শুরুর দিকে একটু স্লো ক্ষয় হওয়া থাকলেও পরবর্তীতে যত দিন যায় এই ক্ষয়ের পরিমাণ কিন্তু বাড়তে থাকে এবং আপনারা পুরো ভিডিওতে দেখলেন যে দাঁতগুলো ক্ষয় কিভাবে উপরের দাঁতগুলো ক্ষয় হয়ে নষ্ট হয়ে যাচ্ছিল নিচের দাঁতের কারণে। এই কারণে আমরা ফিক্সড অর্থোডন্টিক ট্রিটমেন্টের মাধ্যমে নিচের দাঁতগুলোকে ভেতরে নিয়েছি, উপরের দাঁতগুলোকে সামনে নিয়েছি এবং পাশাপাশি স্মাইল ডিজাইনের মাধ্যমে আমরা দাঁতগুলোকে তার আগের অবস্থায় ফিরিয়ে নিতে সক্ষম হয়েছি। এখন এই রোগীর করণীয় হচ্ছে এই দাঁতগুলোকে তার অরিজিনাল শেপ ঠিক রাখা, পাশাপাশি দাঁতগুলো সাবধানতার সাথে ব্যবহার করা, তাহলে তার স্মাইল, তার কনফিডেন্স, এভরিথিং সব কিছু ভালো থাকবে। আজ এই পর্যন্তই। আগামীতে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Today's Dentistry সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।